ট্রল ও বিতর্ক যেন পিছু ছাড়ে না ওপার বাংলার তারকা দম্পতি কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজকে। প্রায় নেট মাধ্যমে আক্রমণাত্মক মন্তব্যের শিকার হন তারা। বরাবরের মতো এবারও কটু কথার শিকার হলেন কাঞ্চন। ফলে আর চুপ থাকতে পারলেন না অভিনেতার স্ত্রী। স্বামীর অপমানের জবাবে নিলেন কড়া পদক্ষেপ। সম্প্রতি তাদের এক পোস্টে এক নেটিজেন অশ্লীল ভাষায় কাঞ্চনের জন্ম পরিচয় নিয়ে কটাক্ষ করেন। এরপরই শ্রীময়ী পাল্টা ব্যবস্থা নেন। তিনি কটূক্তিকারী সেই ফেসবুক প্রোফাইল লিঙ্ক শেয়ার করে কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখার কাছে ব্যবস্থা নিতে আবেদন জানান। শ্রীময়ী লিখেছেন, সাধারণত আমি এতটা প্রতিক্রিয়া দেই না, অনেকে মজা করে মন্তব্য করেন, আমরা তা দেখেও হাসি বা এড়িয়ে যাই, কিন্তু এবার বাধ্য হয়েছি মুখ খোলার জন্য। অশ্লীল শব্দ প্রয়োগ করে কেউ নিজেকে অন্য পর্যায়ে নিয়ে গেছে, অথচ পেশাগত দক্ষতা অজানা। অন্যকে সুন্দর করে তোলার আগে নিজের মন মস্তিষ্কই ঠিক রাখা জরুরি। অভিনেত্রীর এই পোস্টে অনুরাগীরাও তাদের পাশে দাঁড়িয়েছেন। উল্লেখ্য, বিয়ের আগে থেকেই শ্রীময়ীর সঙ্গে কাঞ্চন মল্লিকের সম্পর্ক নিয়ে নেটিজেনদের কটাক্ষ চলছিল। বয়সের অনেক দূরত্ব নিয়েও নিত্যদিন প্রশ্ন ওঠে। এবার শ্রীময়ীর প্রতিক্রিয়া সেসব সমালোচনার জবাব হিসেবে অনেকে ধরে নিয়েছেন।